আমার দাওয়াত ব্লগ তো আপনারা খুব পছন্দ করেন, তো ভাবলাম এবার আপনাদের জন্য আবারও নিয়ে এসেছি আমার দাওয়াত ব্লগ। বিয়ের পর জাপানে আসি এবং জাপানে আসার পর থেকেই যে পরিমাণ আমি দাওয়াত খেয়েছি, আমার মনে হয় না আমি দেশে এত দাওয়াত খেয়েছি। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। তখন বাজে বিকাল প্রায় চারটা, আমরা বের হয়ে গেলাম। সেদিন রাতে ডিনারের দাওয়াত ছিল আমাদের এক বৌদির বাসায়। আপনারা তো জানেনই শনি রবিবার এখানে ছুটি থাকে, আর ছুটির দিনে ঘরেরও কিন্তু অনেক ধরনের কাজ থাকে, তো সেই কাজগুলি করব বলে একটু আগেই বের হয়ে গিয়েছি। রাস্তাঘাটে দেখছেন কি পরিমাণ বরফ, আমরা তো প্রায় এক মাস ধরে এই বরফের মধ্যেই চলছি। বাসা থেকে বের হয়েই প্রথমে আমরা চলে আসলাম আমাদের কাপড় শুকানোর জন্য। এদেশে স্পেশালি আমরা যে শহরে থাকি সেই শহরে কিন্তু অনেক স্নো পড়ে, আর এই স্নোয়ের জন্যই আমরা বাহিরে কাপড় শুকাতে পারি না। স্পেশালি এই স্নোয়ের টাইমে যেটা করি যে মেশিনে তো কাপড় ধুয়ে ফেলি, আর এখানে এসে কাপড় শুকাই। এই পুরো লন্ড্রিটাই হচ্ছে কাপড় শুকানো এবং কাপড় ধোয়া দুটাই হয়। এখন আমরা যে মেশিনটা ইউজ করছি সেটা হচ্ছে শুধুমাত্র কাপড় শুকানোর জন্য। যাই হোক, যে দেশে স্নো পড়ে সে দেশে স্নো থেকে বাঁচার জন্য তো অনেক ধরনের ব্যবস্থা থাকবে, সেটাই স্বাভাবিক। আসলে কি জানেন, একটা কথা আমি সবসময় বলি, বাহিরের এই জীবনটা আমার কাছে অনেক বেশি কনভেনিয়েন্ট মনে হয়। শুধুমাত্র আমি একটা জায়গাতে গিয়ে অনেক বেশি মিস করি, সেটা হচ্ছে আমার ফ্যামিলি। ফ্যামিলির কথা যখনই ওঠে আমি অনেক বেশি ইমোশনাল হয়ে যাই। যাই হোক, তো এখন আমরা চলে আসলাম আমার সেই বৌদির বাসায়। এসেই তো দেখলাম সববারের মতো এবারও বৌদির অনেক অনেক আয়োজন। এর আগে একটি দাওয়াত ব্লগেও আমি বলেছিলাম যে এদেশে যেখানেই আমি যাই না কেন, যে বাসাতেই আমি যাই না কেন, আমি দেখেছি সবাই এত এত রান্না করে। আলহামদুলিল্লাহ, আমি তো বলবো এটাই হচ্ছে আন্তরিকতা এবং ভালোবাসা। চিন্তা করা যায় একটা মানুষ আপনার জন্য সারা দিন ব্যাপী এই রান্নাগুলো করে রেখেছে। এখানে কিন্তু যা কিছু দেখছেন সবকিছু কিন্তু আমার বৌদি এবং দাদার করা।
চুরি করে এখন দেখতেছে খাবার। এটা কিন্তু ভিডিও হয়ে গেছে কিন্তু।
তাহলে মানে একটা আমার মাথার ভিতর হিসেব থাকলো।
আপনি কিন্তু এবার ভাইরাল হয়ে যাবেন।
বিদেশের বাড়িতে এটাই কিন্তু আরো একটি মজা। একসাথে এত বছর থাকতে থাকতে কিন্তু তারাই আমাদের ফ্যামিলি হয়ে যায়। সুখে দুঃখে বিপদে আপদে তারাই কিন্তু আমাদের পাশে থাকেন। যাই হোক, এসব ইমোশনাল কথাবার্তা আর বলতে চাচ্ছি না। এই মুহূর্তে আমি অনেক বেশি এনজয় করছি আমার বৌদির হাতের নুডলস। আর সেই দিন তো বাপরে বাপ, মনে হচ্ছিল আমাদের লুডো খেলা শেষই হচ্ছিল না।
এ কি এ কি আমরা এই
আমার আর আমার সেই বৌদির এই লুডো খেলার পার্টনারশিপ কিন্তু আজকের না, বিগত দশ বছর ধরেই আমরা লুডোর পার্টনার। এই দশ বছরে আমরা বেশিরভাগ সময় পার্টনারশিপে জিতে গিয়েছি।
কি দিবা?
কোকো কোলা দাও।
যাই হোক, বাচ্চাদেরকে যেই জিনিসটা আপনি নিষেধ করবেন সেটাই কিন্তু তারা বারবার খেতে যাবে। বলেছিলাম কোকা কোলা খাওয়া যাবে না, কিন্তু সেদিন দেখছিলাম ও বারবার আমার কাছে সেটাই চাচ্ছে। লাস্টে যেতে যেতেও এই সাপ লুডো না খেলে আর পারলাম না, তো সাপ লুডো খেলে এখন আমরা বাইরে বের হয়ে গেলাম। বের হয়েই তো দেখি এত স্নো পড়ছিল ওই দিন। যাই হোক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আমাদের দাদা বৌদিকে অনেক অনেক ধন্যবাদ। অনেক সুন্দর একটা সময় আমরা ওখানে কাটিয়ে আসলাম। যাই হোক, এখন বাসায় চলে যাওয়ার পালা। এই মুহূর্তে আমার ব্লগটি যারা যারা দেখছেন তারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। সামনেই তো রোজা আসছে, আপনারা নিজেরাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।